ভোট বর্জনের সিদ্ধান্ত জাতীয় নির্বাচনে মানাতে পারলেও উপজেলায় ব্যর্থ bnp. বহিষ্কারেও থামানো যাচ্ছে না নেতাদের। লোভ দেখিয়ে কয়েকজন অংশ নিলেও দল সংঘবদ্ধ থাকার দাবি। কেন্দ্রের সিদ্ধান্ত মানতে বাধ্য করবে ক্ষমতাসীনরা।
একটা ডামি সরকার যার জনসমর্থন নেই, জোর করে 17-18 বছর তারা ক্ষমতায় আছে, তো তার অধীনে নির্বাচন করাটাই তো হচ্ছে সবচেয়ে বড় পাপ।
bnp র যদি দল ছুট কিছু কোথাও কেউ অংশগ্রহণ করতে চায় তাহলে স্বাভাবিকভাবে তার মধ্যে সাংগঠনিক ব্যবস্থা হবে।
প্রথম পর্যায়ের 150টি, তার মধ্যে মাত্র 20 জন আছে, বাকিরা তো মেনে গেছে। পরবর্তী পর্যায়ের যে উপজেলা নির্বাচনগুলো হবে আমার মনে হয় ম্যাক্সিমামে আর এরকম নাও থাকতে পারে।
দেখছিলেন প্রধান শিরোনাম। সন্ধ্যার সময় সঙ্গে আছি আমি গোলাম রাব্বি। এবার অন্যান্য শীর্ষ সংবাদ। কাল স্কুল কলেজ খুললেও ক্লাস হবে না প্রাক প্রাথমিকে। আরেক দফায় বাড়ল হিট অ্যালার্ট। তীব্র তাপপ্রবাহে কেমিক্যাল ও দাহ্য পদার্থ নিয়ে অগ্নি ঝুঁকিতে চট্টগ্রাম বন্দর। কাঠ রাখার জন্য গোডাউন ভাড়া নিয়ে ভারতীয় চিনি এনে মজুদ, দেশীয় মোড়কে বাজারজাতের পায়তারা। চট্টগ্রামে ৬০০ বস্তা জব্দ। হিলি স্থলবন্দরের গুদামে পচে নষ্ট হচ্ছে আলু। এবং ওটিটিতে টেলিভিশনের লাইভ সম্প্রচার বন্ধ, ডিজিটাল বাংলাদেশের সঙ্গে সাংঘর্ষিক দাবি মুঠোফোন অ্যাসোসিয়েশনের। সমাধানে সরকারের হস্তক্ষেপ কামনা।